গোসল করলাম কেবল ভাইয়া। মিশা করে লাভ আছে বড় ভাই, কপালে নাই হুদাই বেকার লাভ নেই ভাইয়া।
ঠিক আছে।
স্বর্ণ আমার জীবনে স্বর্ণ দেই নাই।
কইলে এক হিসাব, মানে হাতের হোনাই গিয়া তো ইয়ে কাম করতে পারো না।
তাহলে মা কি মা, এটা ভাই ফুলে গেছে, তেমন কষ্ট আছে ভাই, তাও করতেছি কষ্ট মষ্ট আছে, দুদিন করছি।
অনেক শরীরের দুদিন করলে 4 দিন বই থাকবে,
বয়া না কি বলবো ভাই, না শরীরে জ্বর ভাই, অসুস্থ ভাই, কে রাখায় ভাই, বিদেশ বাড়ি ভাই। কিন্তু আমার টাকা হারাইছে, কি হারাইছে, তোমার এই দোকানে দেখো ভাই আমার কটা ভাত খান ভাই, সমস্যা না করে দিছে।
খাবাই না।
ওই আমার পোশাক দিয়েছে, মানে আমি বলে হিরণছি বলে শালা টাকা থায় বাপ করে, চিন্তা করো ভাই।
না।
একদিন হয়ে থাকলে কাউ জিজ্ঞাসা
সেটা আমি না খাই আসছিলাম রাইতে ভাই, চলো ওসির কাছে টাকা নিয়ে 200 টাকা নিয়ে ভাত খাইছি ভাই আমি।
থানার হয়েছে
হ্যাঁ, কুমিল্লা বাড়ি চান্দিনা,
তো পরিচয় কেমনি?
ওই কেস চোরের নিয়ে গেছিলাম ভাই।
ও শরীরে ধরে লেগেছে, শরীর কি নিছে?
চোরের ওর মা বাবা কইছে, ওর মা বাপ কইতে ও মাইরালা, ওর বাপ কয় আমার পোলার দরকার নাই, ওর বাপ আরেকখানে বিয়ে কইছে, ফোন দিয়ে অনেকক্ষণ কথা কইলো, কয় আমার পোলাক তুই মাইরালা তোর সমস্যা নাই, কয় এটা আমার পোলা না। ওর মার ফোন দিল, ওর মা কয় এটা আমার, তুমি বাবার মাইরা লগা, আমার নাকি প্রতিদিন মারামারি করে।
বলার মা কয়
হ্যাঁ, ওর পোলার মা কয়।
কার লগ কথা কইছে?
উচি আছে, উচি আছে না,
তোরও নিজে লগে
আমি নিয়ে গেছি তো
কোন থেকে?
ওখান থেকে মাইরা নিয়ে গেছিলাম, নিয়ে গেছিলাম হাসপাতালে, নিয়ে গেছি হাসপাতালে রিপিট করে নিয়ে থানা নিয়ে গেছি।
ও মামলা কোন কইতে পারবি নি?
ওই তোর মোবাইল চুরি করছে, কেন
হ্যাঁ,
মোবাইল চুরি করি
চুরি করছে?
ওখান থেকে নিয়ে গেছে, চাষ থেকে নিয়ে মনে দৌড় দিছে,
মামলা কোন?
লই দৌড় দিস তোরা ঘুমলে
নিয়ে দৌড় দিছে। আগে কইছে এরকম করে এরকম করে, আমার পানি কলপ করি তো, কয় ভাই একটু পানি খাওয়ার পানি আছে, নুসফুস নুসফুস করেছে। আমি কি রে এরকম করে খাই না, নুসমুস নুসমুস করেছে। আমি তো ঘুমাই না, সারা রাত আমি চেন থাকি, আমি ঘুমাই না, সত্যি কথা ঘুমাই না। নুসনুস করে, আমি পেশাব করি, কয় পানি খামু, কয়টা আমি কুলুপ করি, পানি তো খাওয়া যাবে না, লাথিতে ফেলে দিয়া মোবাইলটা নিয়ে উঠে দৌড় দিছে, শীতের মধ্যে আদা না কোনো দৌড়ামু ভাই, নিচে দৌড় দিছে।
তো পারে তো পারে
পরে তা দৌড় দিলাম, শিক্ষা দিলাম, সব লোক উঠলো উঠলো, সব লোক আর উল্টা আমার ঠেলা দেয়, এই শালা তুই মোবাইল চার্জ দিলি কা? আমি বললাম তিন বয় আছে, শুতে করতে আসে না, নিচে দৌড় দিছে, শীত আমার কোন দেয়া পাবো। তারপর দিয়ে সকালবেলা পানি নামাইতেছে, উমা আমার দেখে ফটকে টুপিটা পিনে, মাথা তো চুল নাই, টুপিটা দিয়া মাথা দিয়া তাহলে এবার ধর ভাই আমার মোবাইলে আমি গরিব মানুষ, নাকলে 100-150 টাকা তুই নিয়ে চলে, শিকার হয় না। তারপরে এদিকে সন্ধ্যার সময় কেসি নিয়ে এভাবে করছে, কি রে কি কাটে কেসি দিয়ে, আমি বড় কেসি আনছি আমি কাটাছে। আমি তাকে তো ফলো করছি, তো আমি সারা দেশ বাইচা খাই, কেসি কাটাছে। আমাদের ফট করে মাথা টুপিটা দিয়া
কেসে কি কাটে?
কিসে না কি আল্লাহ জানে কি কাটে বেলা গা জানা কি আল্লাহ জানে কাটতাছে, মানে ধরে থাবা দিয়া ধরলাম, ধইরা একটা নাক আমার ঘষি মারলাম, দিয়া কেসির হাতে কাটে নিলাম, নিয়া তাহলে নিজের হাত নিজে কাটাই দিয়া তাহলে চিল্লাইতেছে।
তাহলে মাসে শিক্ষা দিলাম, আমাদের লোক আসে ওক ধরে ফেলে, ধরে মাইট টুট দিয়ে এলাকার স্থানীয় পোলা বানাচ্ছে, কলেজে পড়ে স্টুডেন্ট আসে ওক ধরে মাইট দিল। আরো মানুষের মোটর সাইকেল, তারপর মোবাইল, তো অনেক কিছু চুরি টুরি করলে মাথা নাইরা করে দিছে মানুষে, বলতেছে আমার এই মোটর সাইকেল ব্রেক কাটে দিছে, মোটর সাইকেল পলাবার ধরছে নিয়া। এই যে স্টুডেন্ট এলাকার লোক স্টুডেন্ট ধরে মাইর ইচ্ছে তো মাইর দিল। থানাতে ওসি টুসি ফোন দিয়া তারপর নিয়ে আসলাম, নিয়ে মাদারনা কি কয় এটা মেডিকেলে চেক করলাম, নিয়ে হাসপাতালে নিয়ে গেলাম। ওর মা বাপ কইতেছে বাবা তুই ওকে মারে ফেলা, আমার পোলার দরকার নাই।
মানে ফোলার দ্বারা মা বাবা অতিষ্ঠ।
হ্যাঁ, ওর মা কইলে ওকে মারে ফেলা, ওর বাবা কয় মারে ফেলা। এটা হ্যাঁ,
আশ্চর্য অনেক ফোলার অত্যাচার।
এই পোলাটার নাম কি?
পোলার নামটা কি নাম করলো এটা ভাইটা? উমর না কি নাম করলো?
হ্যাঁ,
উমর, উমর, উমর,
ওমর ওমর
ওমর।
বাড়ি কোথায়?
শিমুলিয়া।
শিমুলিয়া বাড়ি।
কার কি হয়?
কান্তর আলীর নাতি, কান্তর আলীর নাতি বলে।
এগুলো ভাই নাতি কান্তর নাতি।
ওই বাড়িতে গেছিলেন কেন?
ওর বাড়িতে গেছিলাম, ওর মা কয় বাবা মারে ফেলা। ওর মার গেছিলাম, ওর মাকে ডাক দিছি যে ভাড়া থাকে, ওই দোকানদারের বোনের বন্ধুর বাসা ভাড়া থাকে।
হ্যাঁ
ওর মা দুয়ার খুললাম, দুয়ার খুলে না, দুয়ার খুললো।
হ্যাঁ,
ওর বোনটা কইলো বাবা আমার রাইতে দিন আসে নিশা খায়, আমাকে ধরে মারে, প্রতিদিন আমাকে মারে।
মারধর করে। হ্যাঁ হ্যাঁ, মারধর করে।
ওর মাকে ধরে মারে, মারধর করে। কয় বাবা ঘরে আমি দুইটা ঘর ভাড়া নিয়েছি, দুই ঘরে চেক করলাম, চুকির তলায় মুখের তলায় দেখলাম নাই রো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোবাইল দেয় না,
ওরা ঘরে দেখলাম নাই রো।
মোবাইল আর দেয় না আপনি।
দিছে এই যে মোবাইল দিছে, ভাঙ্গা মোবাইল ভাঙে পালাইছে।
কই কই মোবাইলটা দেখি।
এই যে মোবাইল দিছে, এই যেটা
এটা কি থানা থেকে উদ্ধার করে দিছে না সে নিজের মন থেকে দিছে?
ওরা বেঁচে ফেলাইছিল। তারপরে শোনা কি কয় চৌমুহনী না কি কয় সোনাপুরে বেঁচে লাইছে ভাই, আরেকজনের কাছে বন্ধুর কাছে বেঁচে লাইছে। সোনাপুরতে পুলিশ যায় মোবাইলটা নিয়ে আসে ভাই।
পুলিশ যাই আনছে, পুলিশ তোমাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আমাকে দিছে 2000 টাকা নিছে।
আর আসামিরে কি করছে?
আসামিকে মায়েরা টুরে আবার ছেড়ে দিছে।
আসামিরে মাইরে টেরে ছেড়ে দিছে, কোনো মামলা টামলা হয় নাই,
কোনো মামলা টামলা নাই, কেউ নাই, টাকা নাই, কেউ নাই। পুলিশ কয় বলে কি হবো, হিরণসির কোনো বিচার নাই, ছেড়ে দিছে। মরে গেলে না কয় একদম মারে হলে তোর ব্যাপার হবে, মারে হলে তুমি বিপদে পড়বা।
হিরুঞ্চির কোনো বিচার নাই। কে কয়? থানার পুলিশে।
থানা পুলিশে ওসি টসি কয়, কুমিল্লার ওসি কয়, কয় যদি মরে গেলে তুমি দায়ী হবো।
কি কর
হিরণসির ওর মা বাপ কেউ কয় না, লাস্টে কয় না।
এটা কি কুমিল্লা থানা না এটা সোনাইমুড়ি থানা?
এটা শোনাই মরে,
ও, তাহলে সোনাইমুড়ি থানার পুলিশে এটা বলছে, ওরা সাইরে দিছে।
শোনাই মরে ওরা ছেড়ে দিছে।
হিরুঞ্চি মরে গেলে
মানে হিরুঞ্চি মরে গেলে মামলা হইব, কিন্তু হিরুঞ্চি যে তোমার মোবাইল চুরি করছে ওইটার কোনো মামলা হবে না বা ওইটার কোনো বিচার হবে না।
ওইটা আবার মামলা বিচার হবে না।
দেখছেন আমাদের সমাজ আজকে কত এখনো কুৎসের ভিতরে আছে, মানে কুসংস্কার আর কুসংস্কার। কিন্তু এই লোকটা দেখছেন অসহায় মানুষ।
অসহায়, 2000 টাকা নিল মোবাইল।
আবার একজনকে যে আপনাদের সোনাইমুড়ি স্টুডেন্ট লোক আর 100 টাকা চুরে হাতে দিয়ে কয় নিয়ে দূরে পালা,
সোনাইমুড়ির স্টুডেন্ট ওই চোরের হাতে 100 টাকা দিয়ে কি বলছে?
কয় এটা খাই দাও তবে বাইরে যাও।
সমন্বয় এরা ওদেরকে সমন্বয়ক বলে।
এরা সমন্বয়ক, সমন্বয়ক,
হ্যাঁ,
হ্যাঁ,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক।
ছাত্র কলেজ স্টুডেন্ট।
স্টুডেন্ট 100 টাকা দিয়ে খায় দেয়, তাদের বাদ জায়গায় কিছু খায় দেয় বাদ জায়গা।
আচ্ছা,
শরীর সহযোগিতা।
হ্যাঁ,
যাক, এই ঘটনাটা ঘটছিল সোনাইমুড়ি কলেজে।
সোনামুড়ি কলেজে।
কতদিন আগে?
এটা মানে এক সপ্তাহ না ভাই, এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হবে। আচ্ছা,
তাদের
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন,
আমরা প্রতিদিন এরকম কথাগুলো
নতুন নতুন ভিডিও দিতে।
অসহায় মানুষদের পাশে।
আমরা সত্যটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, এটাই আমাদের অনেক চ্যানেল আছে, আমাদের ইউটিউব আছে রবিদাস সমাজ একসাথে, তারপর আমাদের টিকটক আইডি আছে সত্য কথা, আমাদের ইনস্টাগ্রাম আছে, আমাদের টুইটার আছে, এক্স প্রোফাইল আছে, ফেসবুক পেজ আছে। আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন। এবং কি আমরা চাই আপনাদের সাথেও যদি কারো সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা এটা পাবলিশ করে দেবো আপনাদের অনুমতি নিয়ে। ভাই, আমি যে আপনার ভিডিওটা করছি আপনার অনুমতি নিয়েই তো করছি।
না ঠিক আছে, আমাদের।
হ্যাঁ, আপনার কথাটা বলার জন্য ধন্যবাদ।